আছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি যে অবস্থান করছি যে এই টাঙ্গাইলের যে গারিন্দা যে রেল স্টেশন, আমরা এই মুহূর্তে কিন্তু সেই রেল স্টেশনে অবস্থান করছি। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে রেল স্টেশনের যে পরিস্থিতি, এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার পিছনে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে রেল স্টেশনে যে অবস্থা কিন্তু যে লোকজনের সংখ্যা কিন্তু কম আছে। বিশেষ করে যে এই ট্রেনের জন্য কিছু আমরা দেখতে পাচ্ছি যে কিছু লোকও কিন্তু ট্রেনের জন্য কিন্তু বসে আছে, অপেক্ষা করছে ট্রেনের জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ট্রেন আসলেই যে তাদের যে মন্তব্য যে এই জায়গায়, সেটি কিন্তু তারা পৌঁছাবে। যদি আপনাদের যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারতেছেন যে এই জায়গায় কিন্তু যে লোকজন তারা কিন্তু যার যার বাড়িতে ফেরার জন্য কিন্তু বসে আছে এই জায়গায়। তো ট্রেন আসলেই কিন্তু তাদের যে মন্তব্য যে যে জায়গায় সে জায়গায় কিন্তু চলে যাবে। তো এখানকার যদি কথা বলি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানকার কিন্তু লোকজন কম। দুপুরবেলার টাইম দেখে লোকজন কিন্তু কম, বিকালের দিক দিয়ে হয়তো বা বেশি হতে পারে। জানেন যে এই আজকের যে এখানে যে বিশেষ করে যে তাপমাত্রা প্রচণ্ড কিন্তু তাপমাত্রার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক লোক কিন্তু বাড়ি থেকে বাইরে হইতেছে না এর জন্য তাপমাত্রার কারণে।
কি বলছিস তুই?
তো আমরা যদি জানিয়ে রাখি যে বিকালবেলা হয়তো বা লোকজন আসতে পারে বিকাল বেলার টাইমে। তো এই ছিল আমার কাছে যে গারিন্দার যে রেল স্টেশনের যে পরিস্থিতির খবর।